ওইরকম করে বসে আছো, মুরগিটা যে নিয়ে গেলে মুরগিটা কোথায়?
মুরগিটা মুরগিটা পড়ে গেছে।
কি শালা হারামজাদা, বারবার বললাম মুরগিটাকে নিয়ে যেতে না, মুরগিটা নিয়ে যেতে মুরগিটা ফেলে দিয়ে চলে আসছে।
আরে আজকে আমি যখনই ঘুম থেকে উঠেছি, উঠেই আমি জোড়া শালিক দেখেছি। তারপর আমার সকাল থেকে ডান চোখ নাচতেছে, ভাবলাম হয়তো আজকে মুরগিটা নিয়ে গেলে হয়তো জোড়া লাগালে পেয়ে যাব, কিন্তু কিভাবে যে মুরগিটা পড়ে গেল আমিও বুঝতে পারিনি। আমার মনে হচ্ছে আমি যখন মুরগিটা ঘর থেকে নিয়ে যাই তোমার মুখ দেখে গেছিলাম বলে পড়ে গেছে।
কি কি বললো শালা হারামজাদা, তোকে আজকে মেরেই ফেলবো। কি মুরগিটা ক টাকা নিয়েছিল?
ও সাতশো টাকা নিয়েছিল মুরগিটা, তোমার ছিল।
পয়সাটা কার ছিল? মুরগি কেনার জন্য আমার কাছ থেকে আর এক টাকাও নিবেনি। হ্যাঁ,
ও আর যখন মুরগি পাউড় করে নিয়ে আসছি ঘরে বসে বসে মাংস খাও তখন তো কিছু বলো না।
মাংস না ছাই, পাঁচটা মুরগি তো নিয়ে যে ফেলে দিয়ে চলে এসলে, ব্রয়লার মুরগি তো কিনে কিনে খাওয়া হচ্ছে।
জানি না কেন আমার নসিবটা এত খারাপ চলছে, পাঁচটা মুরগি পাঁচটা মুরগি পড়ে যাবে। তুমি টেনশন করবে না, এবারে যে মুরগিটা লুবো সেই মুরগিটা থেকে তোমাকে পাউড় মাংস খাওয়াবোই খাওয়াবো।
আমার পয়সা থেকে একটাও যেন আর মুরগি না কেনা হয়, নিজে রোজগার করবে আর মুরগি কিনে এনে পাহুড় মাংস এনে আমাকে খাওয়াবে।
ঠিক আছে, নিজের পয়সা থেকে তোমাকে পাউড় মাংস খাওয়াবো আমি।
আজকে তো আবার লোন আছে, স্যার আবার কখন আসবে, লোনের টাকাটা তো দিতে যেতে হবে। আমি মেচকি যদি যাই মেচকিকে জিজ্ঞাসা করে এসেছি, মেচকির হাতেই দিয়ে পাঠিয়ে দেবো। জিজ্ঞাসা করে আসি কখন কি যাই কি জানি। ভাই মাছকি শুন না শুন,
কি হয়েছে?
আজকে তো কিস্তি আছে, কখন তুই টাকা জমা দিতে যাবি?
এই তো বাড়ি যেয়ে রেডি হয়ে তারপরে যাব।
তাহলে তুই একটু দাঁড়া না, আমার টাকাটা নিয়ে এসেছিস, তুই আমার টাকাটা জমা দিয়ে দিবি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, আমি এখন আমার টাকাটা কোথায় গেল? টাকাটা তো এখানেই রাখছিলাম, আমার টাকাটা কোথায় গেল? কোথায় গেল আমার টাকাটা? এখানেই তো আমি রাখছিলাম, নিশ্চয়ই শালা ওই হারামজাদাটার কাজ।
এই মুরগির জন্য একটু গম বার করে নিয়ে এসো তো, মারতে হবে একটা জড়া মারবি জড়া। আরে নিয়ে এসো না গম।
আমার আলমারি থেকে দু হাজার টাকা নিয়েছো, নিয়ে কি করেছো?
হ্যাঁ নিয়েছি, এই যে মুরগিটা কিনেছি।
আমি শালা জানোয়ার, পয়সা নিয়ে মুরগি কিনেছো, মুরগিটা ক টাকা নিয়েছে?
ওই বেশি লাইনি, আঠেরোশো টাকা নিয়েছে।
আর দুশো টাকা কোথায়? দুশো টাকাটা ফেরত দাও।
দুশো টাকাটা আমার পকেটে আছে, আমি দিতে যাবো নি, তুমি আবার মারবে।
না না, আর আমি তোমাকে মারবো নি, যা হওয়ার তো হয়েই গেছে, তুমি তো মুরগি কিনে ফেলেছো, আর ওই যে দুশো টাকাটা বেঁচে আছে ওই দুশো টাকা আমাকে দাও, নয়তো তুমি খরচা করে ফেলবে, দিয়ে দাও।
সত্যি বলছো মারবে নি তো?
না না মারবো নি, তুমি চলে এসো।
ঠিক আছে, তোমার পয়সাটা দুশো টাকাটা কোথায় রাখলাম, এই লাও।
হারামজাদা, আমি লোন পয়সা মেটাতে পারিনি, তুই লোনের পয়সা দিয়ে মুরগি কিনে করছিস? হুম? তুই মরে যা না, মরে যা, আমার সব লোন শোধ করে তুই মরে যা। লোনের পয়সা নিয়ে মুরগি কিনে লোন শোধ করতে পারি না, তুই লোনের পয়সা নিয়ে মুরগি কিনছিস। তুই মরে যা, তুই মরে যা, মরে যা, তুই মরে যা।
有人。